Har Har Mahadev, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। রিডিংয়ের শুরুতে একটা ভালো খবর, আমার একটা প্যাকেজ আছে আটশো সাতাশ টাকার, সেখানে রুমস আরও অনেক কিছু ইনক্লুডিং থাকে। তো এটা আজকে অক্টোবরের পনেরো তারিখ দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশের অক্টোবরের আজকে পনেরো তারিখ, এটা আজকে থেকে শুরু হচ্ছে এবং এটা থাকবে ভাতৃদ্বিতীয়া পর্যন্ত, ভাতৃদ্বিতীয়া তেইশ তারিখ পর্যন্ত, ঠিক আছে? তো যারা এই আটশো সাতাশ টাকার প্যাকেজটা নেবেন এই কটা দিন, মানে আজকে পনেরো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত এই প্যাকেজটা নেবেন, তো তাদের জন্য একটা জন্ম ছক আর আনলিমিটেড কোশ্চেন ফ্রি থাকবে। ওকে, অনেকে হয়তো বলবেন যে আমি পেমেন্ট করে রেখেছি আটশো টাকা, এরপরে আমি সারা বছর ধরে ফ্রিতে রিডিং নেব, এরকম অনেক মানে অনেকবারই শুনেছি, শুনেছি বলেই বললাম, এটা কিন্তু হবে না, ঠিক আছে? মানে পনেরো তারিখ আজ থেকে শুরু করে তেইশ তারিখ পর্যন্ত আটশো সাতাশ টাকার প্যাকেজটা যারা নেবেন, যে কোনো একটা জন্ম ছক, সেটা জটক বিচারও হতে পারে, যে কোনো বিষয় একটা জন্মছক, জটক বিচার, যা হোক একটা কিছু, প্লাস আনলিমিটেড কোশ্চেন, যাকে ইচ্ছে নিয়ে আনলিমিটেড কোশ্চেন আপনি করতে পারেন। ওকে, আচ্ছা, সকল ধর্মের বর্ণের রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই reading, personal reading and personal remedy is not free. R one one seven six Har Har Mahadev Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না। আজকে আমরা দেখব আপনার পার্টনারের লাস্ট নাইট ফিলিংস, আপনার পার্টনার গত রাতে আপনাকে নিয়ে কি ভাবনা চিন্তা করেছে, সে কি খুব আনন্দে ছিল না দুঃখে ছিল না কষ্টে ছিল, বা তার মনের মাথায় আপনাকে নিয়ে কি চলেছে সেটাই দেখব। যদি মনে করেন শাশুড়ি বৌমা ননদ দেওর ভাসুরকে নিয়ে দেখব, চলে যাবে। তাই যাকে নিয়ে দেখবেন তার নামটা শুধু মনে মনে তিনবার করে নেবেন। প্রথমেই কি card? Bad reputation, running, fake flexing, queen reasoning, wasting time, fake smile, কি অবস্থা কার্ডের, বটম অফ the ডেকে কি অবস্থা। আচ্ছা, ফার্স্টে যে কার্ডটা এসছে, গত রাত্রে আপনার পার্টনার বা আপনি যাকে নিয়ে রিডিংটা দেখছেন সে আপনার শুধু খারাপগুলোর কথাকে চিন্তা করেছে, মানে জোর করে। একটা মানুষকে যখন ভুল মানে ভোলার চেষ্টা করা হয় বা ভুলতে চাইছে, তখন তার ভালো কিছুটা নিয়ে তো সে ভুলতে পারবে না। সেই জন্য প্রচুর পরিমাণে কালকে নেশার মধ্যে যুক্ত ছিল আপনার পার্টনার। সেটা হতে পারে ফোনের প্রতি মানে অ্যাডিকশন, স্মোক, ড্রিঙ্কস, যা ইচ্ছে খুশি, চা কফি যা ইচ্ছা খুশি, যে যেটাতে মানে নেশাটা করতে ভালোবাসে। আপনার পার্টনার কালকে তার মধ্যে বুঁদ হয়ে থেকে শুধু আপনার খারাপ দিকগুলোকে চিন্তা ভাবনা করেছে। ওর ওটা খারাপ, ওর ওটা খারাপ, ওর ওটা খারাপ, শুধু আপনার খারাপ দিকগুলোকে ভেবেছে এবং ভেবে নিজেকে এখান থেকে সরিয়ে আনার পরিকল্পনা করেছে যে না, ওর সব খারাপ, আমাকে এবার ওর কাছ থেকে সাইড কাটতে হবে। পারছে না, মন থেকে পারছে না, বাট মাথার মধ্যে জিনিসটাকে নিয়ে আসছে। এবং আপনার পার্টনারের ফিনান্সিয়াল কিছু লসেস চলছে এই মুহূর্তে না, জবের জায়গাটা খুব একটা ভালো চলছে না, কেরিয়ারের জায়গাটাও খুব একটা ভালো, মানে জব মানে কেরিয়ার, বিজনেস বলুন, যাই কিছু হোক না কেন খুব একটা ভালো চলছে না। এবং সে এটা ভাবছে যে আমি ওর কথা বারবার চিন্তা করছি বলে, ওর কথা সবসময় ভাবছি বলে আমি কেরিয়ারে ফোকাস করতে পারছি না, আমার কেরিয়ারে ফোকাস করতে হবে এবং আমার জীবনে নতুন কাউকে নিয়ে আসতে হবে। ওর কথা আমি ভাববো না, ওকে ছেড়ে দেব এবং ওর কথা ভেবে আমার টাইম ওয়েস্ট হয়ে যাচ্ছে। ওকে, এটা কিন্তু কৌরব পক্ষের যোদ্ধা কিন্তু ভাবছে, পাণ্ডব পক্ষের যোদ্ধা কিন্তু নয়। এবং এটাই ভাবছে যে প্রতিনিয়ত আমি মিথ্যে একটা হাসির মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি, মিথ্যে আমি নিজেকে ভালো রাখার অভিনয় করছি, কিন্তু সত্যি আমি ভালো নেই। আমি নিজের জীবনটাকে একটা ছদ্মবেশ বানিয়ে ফেলেছি সবার কাছে, আত্মীয় স্বজনের কাছে, পরিবার পরিজনের কাছে, কাছের মানুষের কাছে আমি তাদেরকে দেখাচ্ছি আমি ভীষণ ভালো আছি, আমি তাকে ছেড়ে ভীষণ ভালো আছি, মানে আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের ছেড়ে ভীষণ ভালো আছি, কিন্তু আখেরে আমি সত্যি ভালো নেই। এবং প্রতিনিয়ত আমি একটা মিথ্যের অভিনয়ের মধ্যে অভিনয় করে যাচ্ছি, নিজেই নিজের সাথে অভিনয় করছি, নিজেই নিজের সাথে ছদ্মবেশ ধারণ করছি, আমি সত্যি ভালো নেই। অতএব আমাকে ওকে ভুলতে হবে, সত্যি সত্যি আমাকে ওকে ভুলতে হবে এবং ওর কাছ থেকে আমাকে পালিয়ে যেতে হবে এবং আমাকে নিজেকে বিজি রাখতে হবে। অ্যাকচুয়ালি ইনকামের জায়গাটা তখনই হয় মানে ব্যস্ত রাখা, আমাকে ইনকামের দিককে ফোকাস করতে হবে এবং নিজেকে ব্যস্ত রাখতে হবে, কারণ আমি বর্তমানে হুকড অবস্থায় ঝুলে গেছি। আমাকে নতুন করে কিছু ক্রিয়েটিভিটি করতে হবে। এবং গত রাত্রে ক্রাইং ওভার you, আপনার জন্যই সে কেঁদেছে, গার্ল ফাইট, কারণ ডাস্ট it off, কারণ আপনার পার্টনার না বুঝতে পেরেছে যে আপনিও না লড়াইয়ের মাঠ থেকে হেরে যাবেন এরকম মানুষ না, মানে আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা হারতে জানে না, এটা আপনার পার্টনার রিয়েলাইজ করেছে। সেই জন্য দেখেছে যে আপনি ফাইট করতে পারেন, তাই আপনার সঙ্গে লড়াইয়ের নেমে সে ভুল করেছে। ক্রাইং ওভার you, এবং গত রাত্রে সে কিন্তু আপনার জন্য কেঁদেছে। এখানে যদি বলেন আপনার জন্য মানে সে তো আমাকে ছাড়তে চাইছে, আমাকে তো আমার সঙ্গে থাকতে চাইছে না, তাহলে এই যে ভাবনা চিন্তা না, না আমাকে ওর কাছ থেকে সরে যেতে হবে, আমি ওর সঙ্গে থাকবো না, আমাকে ওকে ভুলতে হবে, এটা জোর করে না নিজের মনকে বোঝাচ্ছে, কিন্তু সে পারছে না। তো বোঝানো আর পেরে যাওয়ার মধ্যে দুটো ডিফারেন্স আছে। বুঝিয়ে রাখা আর সত্যি সত্যি মুভ অন করে যাওয়া দুটো অনেক ডিফারেন্স। তো আপনার পার্টনার নিজেকে বুঝিয়েছে, সে কিন্তু মুভ অন করতে পারেনি। আদৌ সে মুভ অন করতে পারবে কি না সেটা নিয়ে সে কনফিউশনে আছে, কিন্তু সে নিজেকে বোঝাচ্ছে। ওকে, আর একটুখানি এখান থেকে ক্ল্যারিফাই করি। তবে আপনার পার্টনার কিন্তু কালকে ওভারনাইট নেশার মধ্যে যুক্ত ছিল, আপনাকে ভুলতে চেষ্টা করেছে বারবার এবং খুব কান্নাকাটি করেছে আপনার জন্য, তার চোখে জল এসেছে। সেটা আমার কোনো দাদাভাইয়েরও ক্ষেত্রে হতে পারে, কোনো দিদিভাইয়েরও ক্ষেত্রে হতে পারে। এখানে বলবেন দাদাভাই দিদিভাইরা শুধু কি পাণ্ডব পক্ষের? না, আমার দাদাভাই দিদিভাই সবাই, সেটা পাণ্ডব পক্ষের যোদ্ধাও হতে পারে, কৌরব পক্ষের যোদ্ধাও হতে পারে। তবে হ্যাঁ, আমি এটুকু জানি যে আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাই হোক দাদাভাই দিদিভাই, আর কৌরব পক্ষের যোদ্ধাই হোক দিদিভাই দাদাভাই, কিন্তু জিতবে আমার পাণ্ডব পক্ষ।
তাহলে কি আমি কৌরব পক্ষের সাথে নেই? না, নেই। অন্যায়ের সাথে আমি নেই, আমি সত্যের সাথে, ন্যায়ের সাথে। তাই কৌরব পক্ষের যোদ্ধারা যদি ভাবেন যে দিদিভাই তাহলে কি আমাদের জন্য, আপনারা আপনারা আপনাদের মতো করে ভাবুন, আপনারা আপনাদের মতো করুন, কিন্তু অন্যায়ের সাথ দেব না। কারণ অন্যায়ের সাথ ধৃতরাষ্ট্র দিয়েছিলেন, দ্রোণাচার্যও দিয়েছিলেন। সব থেকে বড় এক্সাম্পল হচ্ছে গঙ্গাপুত্র ভীষ্ম, ভীষ্ম যাকে আমরা বলি। গঙ্গাপুত্র ভীষ্ম কিন্তু রাজসভায় বসে দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিলেন। তাই গঙ্গাপুত্র ভীষ্মেরও ইচ্ছা মৃত্যু বরদান থাকা সত্ত্বেও কিন্তু শরশয্যা হয়েছিল। গঙ্গাপুত্র ভীষ্মকে শরশয্যা কে দিয়েছিলেন? তারই পুত্র পৌত্র অর্জুন। অর্জুন কি গঙ্গাপুত্র ভীষ্মের কাছে বড় যোদ্ধা? কিন্তু শুধুমাত্র দ্রৌপদীর বস্ত্রহরণ উনি কোনো প্রতিবাদ করেননি বলেই আজকে শরশয্যা ওনাকে নিতে হয়েছিল। ওনার মতো মানুষকেও কিন্তু শাস্তি পেতে হয়েছিল। তাই কৌরব পক্ষের যোদ্ধাদের পাশে আমি নেই, আমি শুধু ন্যায়ের পথে, সত্যের পথে, যেখানে সত্য সেখানে আমি। কারণ আমি অন্যায়ের পথ করলে আমি তো আমার কর্মাকে খারাপ করে ফেলবো। আমি কেন কৌরব পক্ষের সঙ্গে থেকে আমি আমার কর্মা খারাপ করব। তাই আমি শুধুমাত্র পাণ্ডব পক্ষের যোদ্ধাদের জন্য। তবে রিডিং আমার সবার জন্য, সেটা পাণ্ডব পক্ষের জন্যও রিডিং, কৌরব পক্ষের জন্যও রিডিং, কিন্তু আমি আছি শুধুমাত্র পাণ্ডব পক্ষের জন্য, ন্যায়ের জন্য। দেখুন, ডিপলি হার্ট, প্রচুর পরিমাণে কালকে আপনার পার্টনারের কষ্ট হয়েছে, প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে, প্রচুর পরিমাণে। সে আপনাকে ভুলতে চেষ্টা করেছে, পারেনি, ছাড়তে চেষ্টা করেছে, পারেনি, কষ্ট পেয়ে পেয়েছে। এবং বলছে divine love, I am in you and you are in me. বলছে যে তুমিও আমার মধ্যে, আমিও তোমার মধ্যে। বারবার দেখাচ্ছে আপনার পার্টনার গত রাত্রে প্রচুর পরিমাণে কষ্ট পেয়েছে আপনার জন্য, হ্যাঁ, খুব কষ্ট পেয়েছে এবং সে আপনার কাছে আসতে চাইছে। ওই যে বলি না, সব শেষ হয়ে গেলে নৌকায় উঠে পড়লে আর কই আত্মীয় যদি বলে একটু থেকে গেলে ভালো হতো না, তাহলে কি আর থাকা হয়? সেই ট্রেন ছেড়ে দিলে কি আর ট্রেন ধরা যায়? সেই ট্রেন ছেড়ে দিয়েছে, এখন বলছে তুমি কি আমার সঙ্গে আর থাকতে পারো না? এসব বোকা বোকা জিনিস আর কি। তাই পার্টনার ছেড়ে যাওয়ার আগে, পুরো ট্রেন ছেড়ে যাওয়ার আগে পার্টনারকে ধরে রাখুন না।